খেলবা প্রথম shot, powerful shot, what a save, powerful shot, what a save, excellent save, outstanding save.
খুব সুন্দর save, টাই ব্রেকারে প্রথম শটই save করলো
Joykrishnapur JKP star দলের দ্বিতীয় শট, ভালো সেভ ভম্বল। ও ভম্বল দেখুন,
রবীন্দ্র স্পোর্টিং ক্লাব।
ভম্বলকে একবার অনেকটা সময় নিচ্ছেন মনো। গুড গোল মনো। ও মনো দেখুন গোল করার পর দর্শকদের বলছে হারো চেঁচাও। প্রথম শট, গোলে আছে goalkeeper Bhombol, powerful shot, good goal.
গোল,
ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে জয়কৃষ্ণপুর J.K.P স্টার, এই দলটি হচ্ছে জয়কৃষ্ণপুর J.K.P স্টার, এবং এদিকে রয়েছে রবীন্দ্র স্পোর্টিং ক্লাব। খেলা এক এক ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। প্রথম শট নিতে যাচ্ছেন গ্যালবা, গোলে আছে জয়কৃষ্ণপুর দলের গোলকিপার। প্রথম শট নিচ্ছেন গ্যালবা, গোলে আছে জয়কৃষ্ণপুর দলের গোলকিপার গ্যালবা। প্রথম shot, powerful shot, what a save, excellent save, outstanding save.
ও খুব সুন্দর save, টাই ব্রেকারে প্রথম শটই সেভ করলো
এদিকে সেলিব্রেশন গুলো দেখুন দর্শকদের, দুর্দান্ত বাঁচিয়ে দিল গোলকিপার। আর গ্যালবা শটটি কিন্তু দারুণ বাঁচিয়ে দিল জয়কৃষ্ণপুর J.K.P স্টার দলের গোলকিপার।
জয়কৃষ্ণপুর J.K.P স্টার প্রথম শটে সেভ করলো।
এদিকে আর জয়কৃষ্ণপুর দলের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার 8, আর গোলে আছে গোলকিপার ভম্বল, রবীন্দ্র স্পোর্টিং ক্লাব দলের গোলকিপার ভম্বল।
এরপর দেখা যাক জয়কৃষ্ণপুর শট করতে আসছে। ওইদিকে রয়েছে রবীন্দ্র স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক।
প্রথম শট, গোলে আছে goalkeeper Bhombol, powerful shot, good goal.
goal,
1-0 গোলে এগিয়ে গেল টাইব্রেকারে জয়কৃষ্ণপুর J.K.P স্টার।
এখনো পর্যন্ত 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে জয়কৃষ্ণপুর।
দ্বিতীয় শট নিতে আসছেন রবীন্দ্র স্পোর্টিং ক্লাব দলের জার্সি নাম্বার 5 চিন্ময়। চিন্ময় দ্বিতীয় শটটি নিচ্ছেন। গোলে আছে জয়কৃষ্ণপুর J.K.P স্টার দলের গোলকিপার। দ্বিতীয় shot, powerful shot, good goal. টাইব্রেকার ফলাফল 1-1। ভম্বলের কিন্তু দায়িত্ব বেড়ে গেছে। এদিকে জয়কৃষ্ণপুর J.K.P স্টার দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন।
দেখি কোন দল সেমিফাইনালে পৌঁছাতে পারে টাই ব্রেকারের মাধ্যমে। টাই ব্রেকারের শট চলছে, কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে সেটাই দেখার। জয়কৃষ্ণপুর না রবীন্দ্র স্পোর্টিং ক্লাব?
দ্বিতীয় শট, গোলে আছে গোলকিপার ভম্বল। দ্বিতীয় শট নিচ্ছেন জার্সি নাম্বার 2 জয়কৃষ্ণপুর J.K.P স্টার দলের। দ্বিতীয় শট, ভালো সেভ ভম্বল। ও ভম্বল দেখুন,
রবীন্দ্র স্পোর্টিং ক্লাব, রবীন্দ্র স্পোর্টিং ক্লাব একটি খুব সুন্দর গোলরক্ষক সেভ করলো, নিজের দলকে সমতায় ফেরালো আপাতত।
ভম্বলকে একবার দেখুন, দারুণ সেভ। টাইব্রেকারের ফলাফল 1-1।
দেখা যাক পরবর্তী শট বাকি রয়েছে এখনো। টাইব্রেকারের মাধ্যমে কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে
তৃতীয় শট নিতে আসছেন মনো। তৃতীয় শট নিতে আসছেন মনো, জার্সি নাম্বার 8, আর রবীন্দ্র স্পোর্টিং ক্লাব দলের মনো। মনো তৃতীয় শট, অনেকটা সময় নিচ্ছেন মনো। গুড গোল মনো। ও মনো দেখুন গোল করার পর দর্শকদের বলছে হারো চেঁচাও।
দেখা যাক শেষ পর্যন্ত।
এদিকে তৃতীয় শট,
সকল দর্শককে অনুরোধ করব মাঠের বাইরে যাবেন, মাঠের বাইরে থেকে আপনারা আনন্দ উপভোগ করুন।
তৃতীয় শট নিতে আসছেন জয়কৃষ্ণপুর J.K.P স্টার দলের জার্সি নাম্বার 4, 4 নয় সরি 5। তবে এই শটটি কিন্তু do or die situation, খেলায় টিকে থাকতে হলে জয়কৃষ্ণপুর J.K.P স্টার দলের প্লেয়ারকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার ভম্বল যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে।
অর্থাৎ do or die situation Joykrishnapur দলের প্লেয়ারের জন্য। ভম্বল যদি এই বলটি সেভ করতে পারে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে, দারুণ সুযোগ রয়েছে। তৃতীয় shot, powerful shot, good goal.
টাইব্রেকারের মাধ্যমেও ফলাফল অমীমাংসিত রয়েছে। খেলার ফলাফল এখনো পর্যন্ত অমীমাংসিত। তাই
টাইব্রেকার 2-2 ফলাফল দেখায়, এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
আমাদের টসের
এদিকে আবার বৃষ্টি নেমেছে, এদিকে ঝিরঝির করে বৃষ্টি নেমেছে।
মাধ্যমে ফাইনালিস্টকে বেছে নিতে হবে, সেমিফাইনালিস্টকে বেছে নিতে হবে। দেখি কোন দলে ভাগ্য সাথ দেয়, জয়কৃষ্ণপুর না রবীন্দ্র।
দুই দলের অধিনায়ক, একটি কাগজে এইচ এবং একটি কাগজে টি লেখা রয়েছে। রেফারি গৌরদা টসটি ছাড়ছেন, দেখা যাক কোন দল জয়লাভ করে টসের মাধ্যমে। টি পড়েছে, আর টসের মাধ্যমে জয়লাভ করলো রবীন্দ্র Sporting club.
রবীন্দ্র।